একটা বড় আইপিএস আমি কিনছি কয়েকদিন আগে, 70,000 আর আব্বা কিনছিল 70,000, 72,000 টাকা দিয়ে কিনছি আইপিএসটা।
72,000 টাকা মোট।
ওই আইপিএসটা আমার সাইডটা ফ্যান চলে। হ্যাঁ, সুন্দর করে শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনাদের এটা কাজে লাগবে। যারা আমার অডিয়েন্স আছেন এই গরমে আপনারা টিকতে পারতেছেন না, তাদের জন্য খুব সুন্দর বুদ্ধি আমি দিতেছি। ওই আইপিএসে কিন্তু কি হয়, মানে মনে করেন যে কারেন্ট তো থাকে না, একটা আইপিএস এর ব্যাটারি চার্জ হইতে লাগে 10 ঘন্টা, কিন্তু এমন এক সুযোগ নিয়ে আসছে হিতিয়াম আলারা, হিতিয়ামের যে আইপিএস, যেটা আসলে আপনি শুনলে অবাক হয়ে যাইবেন যে আইপিএস মাইপিএস বাদ দিয়ে দিবেন, আইপিএস জেনারেটর সব বাদ, শুধু হিতিয়ামের প্রোডাক্ট কিনবেন আপনি। এবং এটা যে সুযোগ সুবিধা, আমার আইপিএস যখন আমি কিনছিলাম, যে আমি যাই আঙ্কেলের দিকে যে দোকান থেকে কিনছি, দোকান নাম বলবো না, আমি বললাম আচ্ছা ভাই আমার আইপিএসটার ওয়ারেন্টি গ্যারান্টি কি? বলে যে ওয়ারেন্টি হাইস জোরে গেলে 3 মাস আমরা ঠিক করে দিব, বলে নাই যে নতুন একটা আইপিএস দিয়ে দিবে। কিন্তু HTHIUM কোম্পানি বাংলাদেশের মধ্যে কি করছে, হেরা 2 বছর ওয়ারেন্টি দিছে, এটা কিনলে আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন। এখন আমি সব এখানের মধ্যে কি কি আছে জানেন, যে লার্জ কি কি কইছেন কাকা?
চারটা লাইট, চারটা ফ্যান, এটা হচ্ছে ছোট প্যাকেজ, ছোট ছোট প্যাকেজ।
ফ্যান, এটা হচ্ছে ছোট, সবচেয়ে ছোট প্যাকেজটা আমরা কিনছি। আমরা এত বড় প্যাকেজ কিনবো না, কারণ আমরা তো অ্যাপার্টমেন্ট নাই। এটার বিভিন্ন বড় বড় ভ্যারিয়েন্ট আছে। এখন আপনারা কমেন এটা কি প্রমোশন? না, এটা প্রমোশন না, এটা হচ্ছে আমি আসলে মানে আমি জিদ্দে এটা ভিডিও করতেছি। কেন? কারণ আমরা আইপিএস কিনে শান্তি পাই না, আইপিএস এ ব্যাটারি ব্যাকআপ আঙ্গুর দিতে পারতেছে না, কারণ বাংলাদেশে কারেন্ট থাকে না, আঙ্গো কারেন্ট একদম কম, স্বল্প কারেন্টে তো আমি ব্যাকআপ পাইতেছি না। আমার আইপিএস একটু পরে ঠাস করে বন্ধ যেতে আছে।
হুম হুম
এই জন্য আর কাকা কয় কি কয় হিতিয়ামের তো এটা অর্ডার দিই, সাই জিনিসটা কেমন, কিন্তু জিনিসটা আনি আসলে মজা পাইছি।
অনেক কথা যে আমি হাওয়া খাইতেছি, আমি এখন রাস্তার মধ্যে এখন হাওয়া খাইতেছি।
হাওয়া খাইতেছি রাস্তার মধ্যে, হাওয়া খাইতেছি, এটা যে কি একটা মজার জিনিস। এখন এটার মজার জিনিস বলি কেমনে বুঝবেন?
আপনি না ব্যবহার করলে কেমনে বুঝবেন?
হ্যাঁ, এখন আরেকটা বিষয় হচ্ছে যে হিতিয়ামের যে জিনিসটা, এটা একটা ছোট আইপিএস, একদম মিনি আইপিএস, যেটার দাম হচ্ছে কত? 32,000।
32,000।
32,000 এটার দাম।
আপনি প্যাকেজগুলো বলেন,
একটা প্যাকেজগুলো যদি,
আর এটা সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটা সোলারে চার্জ দিতে পারেন আপনি
এই ওনার দিকে করো।
হ্যাঁ, এটার সবচেয়ে বড় বেনিফিট কারেন্টের মারে বাপ, কারেন্ট লাগতো না, আল্লাহর কারেন্ট দিয়ে রাখছে না সুন্দর। সোলার, সোলার চলে, সোলার একদম সোলার ছাড়া কোনো কথা হইতো না।
সোলার, সোলার, সোলার,
সবচেয়ে সুন্দর সিস্টেম সোলারে এটা চার্জ হইব। আরেকটা বিষয় হচ্ছে কি, এটার দাম হচ্ছে 32,000 টাকা, কিন্তু এটা দিয়ে 4টা ফ্যান চলবো, 4টা লাইট চলবো খুব সুন্দরভাবে। এবং এটার চার্জ হইতে কিন্তু ভাইয়া 8 ঘন্টা 10 ঘন্টা লাগবে না, মাত্র 2 ঘন্টা চার্জ,
মাত্র 2 ঘন্টা,
মাত্র 2 ঘন্টা।
মাত্র 2 ঘন্টা চার্জ। এবং মানে এটা এত সুন্দর সুযোগ সুবিধা
অবাক,
এটা পোর্টেবল, এটা পোর্টেবল।
দিতেছে হিতিয়াম। হ্যাঁ হ্যাঁ, পোর্টেবল, হ্যাঁ পোর্টেবল তো এটা তো বুঝছি পোর্টেবল, কিন্তু এটা সবচেয়ে সুযোগ হয়েছে কি, এত বড় একটা ব্যাটারি ক্যারি করানো লাগবে না আপনার। আমার আইপিএস কিনছি আমি এদুরি মেশিন, ব্যাটারি যে এত বড়, এবং ব্যাটারির কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে কিন্তু এটা ঠাস ঠুস হয়ে যেতে পারে। কিন্তু এটার গ্যারান্টি কি, আমার 2 বছরের মধ্যে যদি আপনার এটা নষ্ট হয়, তার একটা নতুন মেশিন আপনারা দিয়ে দিবে, একদম নতুন মেশিন, হিতিয়ামের ডিরেক্ট নতুন মেশিন দিয়ে দিবে। আরেকটা বিষয় হচ্ছে, যদি এটা আপনার মানে মনে করেন যে মানে নষ্ট হয়ে যায়, নতুন মেশিন তো দিবে। এছাড়াও এটার
এটা যোগ বিয়োগ করতে গেলে 1 ঘন্টায় হয়।
1 ঘন্টা কারেন্ট সুন্দর কথা কইছে, কিন্তু যেহেতু
হ্যাঁ, কিন্তু এমন একটা জিনিস পাইছি, যে জিনিস
এখন জিনিসটা পাইছে কাকা, এটা সারপ্রাইজ হয়, জিনিস এখন কম যাইতো না। আঙ্গো মেজাজ করা মনে এই যে দেখেন, আঙ্গ ঢাকা শহর কারেন্ট থাকে ভালো মোটামুটি মাশাআল্লাহ করি, কিন্তু আঙ্গ গ্রাম অঞ্চলে ভাই যে আমরা যখন আই, বিশ্বাস করুন অশান্তিতে ভরে যায় যে কারেন্ট নাই কিছু নাই। হেরা একটা আইপিএস কিনতাম যাই বা একটা জেনারেটর কিনতাম যাই, দাম হলে কত, এই 1,50,000 60,000, তারপরে এই অশান্তি সে অশান্তি, বহুত অশান্তি, অশান্তিতে ভোগেন তো
মানে ফুল অশান্তি।
ফুল অশান্তি। এখন।